Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে আরও একটি নতুন রিডিং নিয়ে চলে এসেছি। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে, কী চিন্তাভাবনা করছেন তিনি সম্পর্কের বিষয়ে এই মুহূর্তে। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে, ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার মনে মনে বলবেন। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। So let's start. Thank you so much universe, thank you so much, thank you so much. World, Five of Cups, Star, Page of Swords, Empress, বটমে হচ্ছে King of Pentacles. আচ্ছা, অনেকের ক্ষেত্রে এখানে আপনার পার্টনার তিনি ফিল করছেন যে আপনার সঙ্গে সম্পর্কটা হওয়ার পরে বা আপনার সঙ্গে কানেকশনে আসার পরে তার পুরো জীবনটাই চেঞ্জ হয়ে গেছে, বা ইন পার্সন সে চেঞ্জ হয়ে গেছে। মানে অ্যাজ আ পার্সন সে আগে যেরকম ছিল সে এখন আর সেরকম নেই। সেটা যে কোনোভাবে হতে পারে। যারা হচ্ছে যে খুব ইমোশনাল ছিলেন, সে আপনার সঙ্গে কানেকশানে আসার পরে খুব ম্যাচিওর্ড হয়ে গেছে, খুব লজিক্যাল হয়ে গেছে, খুব প্র্যাকটিক্যাল হয়ে গেছে। আগে সব কিছু তিনি ইমোশনালি ভাবতেন, দেখতেন, বুঝতেন, সব কিছুতে খুব বেশি ফ্লেক্সিবল হয়ে যেতেন। এখন সেটা অন্য, এখন তিনি খুব মানি মাইন্ডেড হয়ে গেছে। আপনি দেখে অবাক হয়ে যাচ্ছেন যে যে পার্সন ইমোশন ছাড়া কিছু বুঝতো না, career, finance, career growth, practical life, future planning, টাকা পয়সা, এই সমস্ত মানে বুদ্ধিগুলো যার খুব একটা ছিল না, বা এগুলো নিয়ে যে খুব একটা মাথা ঘামাতো না, ঠিক আছে চলছে চলছে সব ঠিকই আছে এরকম টাইপের, সে আজকে এত প্র্যাকটিক্যাল হয়ে গেছে সে, অনেকের জন্যই আমি দেখতে পাচ্ছি যে খুব মানি মাইন্ডেড হয়ে গেছে, ঠিক আছে? মানে কোথাও বেড়াতে যাচ্ছেন, আগে সে এরকম ছিল হুড় হুড় করে টাকা খরচা করতো, এখন সে খুব সাশ্রয়ী, এখন সে খুব প্ল্যান করছে, খুব চিন্তাভাবনা করছে এটাতে বেশি খরচা হবে না ওটাতে বেশি খরচা হবে, অতটা খরচা কি কোনো করার কোনো প্রয়োজন আছে নাকি এটাতেই ঠিক আছে, this is enough, তো কেন বাজে খরচা করব, কোনো দরকার নেই, বেটার সেভ করি। তো এই যে চিন্তাভাবনাগুলো তার মাথায় আসছে, কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে খুব প্র্যাকটিক্যাল ছিল, খুব প্র্যাকটিক্যাল পার্সন ছিল, খুব ম্যাচিওর পার্সন ছিল, সে কোনো জব করুক বা বিজনেস করুক, যে ফিল্ডেই থাকুক না কেন, সে সব কিছু হচ্ছে তার লাভ হচ্ছে কি না বা সেখানে বেনিফিট আছে কি না, তার প্রফিট হচ্ছে কি না, মেন কথা হচ্ছে তার জন্য সেটা কোনো সুবিধা দিচ্ছে কিনা বা বেনিফিট দিচ্ছে কিনা, সেটা দেখেই সে সব কিছু বিচার করতো। বেনিফিট আছে নিজের তো ঠিক আছে, লাভ আছে ঠিক আছে, যখন আমি কিছু পাচ্ছি না তো আমার এটা দরকার নেই। সে এতটা মানি মাইন্ডেড, এতটা প্র্যাকটিক্যাল পার্সন ছিল, সেও চেঞ্জ হয়ে গিয়ে five of cups emotional person হয়ে গেছে। লাভ নেই সেখানে, বেনিফিট নেই সেখানে, তাও ইনভেস্ট করে যাচ্ছে। এইটা কিন্তু টাকার কথা বলছি না, ইমোশনের কথা বলছি। যেখান থেকে সে কিছু পাচ্ছে না, তাও সে নিজের ইমোশন সেখানে ইনভেস্ট করে যাচ্ছে, সময় দিয়ে যাচ্ছে, সেটা নিয়ে ভেবে যাচ্ছে, সেটা নিয়ে ওভার থিঙ্কিং করে যাচ্ছে, সেটা নিয়ে নিজের ইমোশনসকে ড্রেন করে যাচ্ছে। সো উভয় ক্ষেত্রেই আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্সন চেঞ্জ হয়ে গেছে, তার জগৎটা চেঞ্জ হয়ে গেছে, একটা নিউ ওয়ার্ল্ড তার সামনে কিন্তু চলে এসেছে। কারণ একটা মানুষ সে যেরকম থাকে বা যেটাকে আমরা বলি যে আপনার যেরকম এনার্জি, আপনি সেরকমই কিন্তু চিন্তাভাবনা করবেন এবং আপনার সেই চিন্তাভাবনাই আপনার অরাতে রিফ্লেক্ট হবে, আর আপনার অরাতে যেটা রিফ্লেক্ট করবে সেটাই আপনার আশেপাশের পরিবেশ, এনভায়রনমেন্ট বা আপনার জগৎ, আপনার জীবনটাকে গড়ে দেবে, রাইট? তো এখানে হচ্ছে বিষয়টা এরকম, যে পার্সন এত ইমোশনাল ছিল তো সেই ওয়াইজই তার জগৎটা ছিল, সেই ওয়াইজই তার পৃথিবীটা ছিল। তো আজকে সে যখন চেঞ্জ হয়েছে তার পৃথিবীটাও চেঞ্জ হয়েছে। যে মানুষ শুধুই হচ্ছে প্র্যাকটিক্যাল ছিল, শুধুই মানি মাইন্ডেড ছিল, তখন তার পৃথিবীটা সে সেটাই ছিল, দায়িত্ব, কর্তব্য, রেসপন্সিবিলিটি, বিজনেস হোক, জব হোক, মানে বিজনেস হোক, মানে যাই ক্যারিয়ার হোক, সেখানে কিছু গ্রোথ, কিছু ইনভেস্ট করলে সেখানে আমি লাভ পাচ্ছি কিনা, সব কিছু সেই দৃষ্টিভঙ্গিটাকে দিয়েই সে জীবনটাকে দেখতো। এখানে লাভ আছে তো আমি আছি, এখানে লাভ নেই, বেনিফিট নেই তো আমিও নেই। তো আজকে সেই মানুষ যখন ইমোশনাল হয়ে গেছে, আজকে তার সেই মানে শিফটেড এনার্জি বা তার সেই চেঞ্জ এনার্জি ওয়াইজ তার জগৎটাও চেঞ্জ হয়ে গেছে।
তো দুটো ক্ষেত্রেই ফাইভ অফ কাপস, মানে দুটো ক্ষেত্রেই এই মুহূর্তে চেঞ্জ তো হয়ে গেছে ঠিকই, কিন্তু দুটো ক্ষেত্রেই আপনার পার্সন রিগ্রেট করছে। কীরকম রিগ্রেট আমি খুব সহজ ভাষায় বলি। আমি এরকম ভাবছি যে ছোটোবেলায় না আমি খুব ভালো ছিলাম, ছোটোবেলায় আমার মাথায় এত টেনশন ছিল না, প্রেশার ছিল না, চিন্তা ছিল না, আমি কত টেনশন ফ্রি ছিলাম। এখন আমি সব কিছু অ্যানালাইজ করতে শিখেছি, ওভার থিঙ্কিং করি এই কারণেই, because আমি সবটা বুঝি, আমি সবটা জানি, কোনটাতে ভালো হচ্ছে জানি, কোনটাতে খারাপ হচ্ছে জানি। তো সব কিছুতে আমার টেনশন বেশি হয়, সব কিছুতে আমার প্রেশার বেশি হয়, দূর ভালো লাগছে না, আগেই ভালো ছিলাম, কেন যে এটা হলো আপনার পার্সন ভাবছে, ঠিক আছে। আর যে হচ্ছে আগে ছিল ইমোশনাল, সে ভাবছে আগে সব কিছু ইমোশনস দিয়ে দেখতাম, তো সবার সঙ্গে সম্পর্ক ভালো ছিল, সবার সঙ্গে একটা লাভিং বন্ডিং ছিল, কেউ আমাকে ভালোবাসুক না ভালোবাসুক আমি তো তাদেরকে ভালোবাসতাম, আমি তো সব কিছু ইমোশনস দিয়ে দেখতাম। এখন বুঝে গেছি ইমোশান বিষয়টাই ফেক, বা হচ্ছে যাদের আমি ভালোবাসছি বা যাদের প্রতি আমার ইমোশান আমি মানে ফিল করছি, এখন বুঝতে পারছি যে না, আমি শুধু দিচ্ছি বাট আমি কিছু পাচ্ছি না। ফাইভ অফ কাপস, এই যে এখানে তিনটে কাপস পড়ে আছে আর দুটো কাপ এখানে ঠিকঠাক রয়েছে। সো দুটো কাপে তার জল আছে বা ওয়াটার আছে, ইমোশন আছে লাভের দিকে, আর লসের দিকে তিনটে কাপ, সো তার লস বেশি হচ্ছে, এটা সে বুঝতে পেরেছে। সে ভাবছে আগে ইমোশনাল ছিলাম, লোকজনকে জাজই করতাম না, অ্যানালাইজই করতাম না, because বুঝতেই পারতাম না, সেটাই ভালো ছিল। এখন বুঝতে পারছি ভালো লাগছে না, বুঝতে পারছি, শিখছি, গ্রো করছি, মানি মাইন্ডেড হয়ে গেছি ঠিকই, কিন্তু ভালো লাগছে না, টেনশন চলে এসেছে, প্রেশার চলে এসেছে মাথায়। সো দুটো ক্ষেত্রেই এটা। এবার হচ্ছে এটার সঙ্গে আপনার সম্পর্কের কি সম্পর্ক? সম্পর্কের সম্পর্ক এটাই, কারণ এটা পুরোটাই হয়েছে আপনার সঙ্গে কানেকশানে আসার পরেই। কোথাও একটা আপনার পার্সন ফিল করছে আপনি তার লাইফে আসার পরে তার ওয়ার্ল্ডটা চেঞ্জ হয়ে গেছে, জগৎটা চেঞ্জ হয়ে গেছে, যেগুলো সে আগে বুঝতো না। মেন কথা হচ্ছে এটা, যেটা সে আগে বুঝতো না, আপনি আসার পরে তার চোখটা খুলে গেছে, সে এখন এগুলো বুঝতে শিখেছে। কিন্তু ওই যে বলে না, বেশি বুঝলেও মানে যে খুব বোকা, বোকা একটা খুব সহজ কথা এটাই রয়েছে যে বোকা মানুষরা খুব সুখী, কারণ তারা কিছুই বোঝে না। আর যে খুব চালাক সে সবই বোঝে, ভালোটাও বুঝছে খারাপটাও বুঝছে, তো খারাপটা বুঝে তার ভালো তো লাগছে না, সে দুঃখী হয়ে যাচ্ছে। তো আপনার পার্সনের অবস্থাটা মানে এনার্জিটা আমি এরকমই পাচ্ছি, মানে সে এখন অনেক কিছু বুঝতে পারছে, অনেক কিছু জানতে পারছে, লাইফের ট্রু কালার দেখতে পাচ্ছে, অনেক মানুষের ট্রু কালার দেখতে পাচ্ছে। স্টার এনার্জি, আপনার পার্সন, আপনার পার্সনের এমনি পার্সোনালিটি খুব অ্যাট্রাকটিভ, খুব চার্মিং, সবার কাছে খুব স্পেশাল ছিলেন, যে কারণেই হোক, সেটা আপনার পার্সনের প্রচুর টাকা আছে তাই জন্য লোকজন তাকে অয়েল করুক সেই কারণে হোক, বা হচ্ছে আপনার পার্সন খুব ইমোশনাল, সবাইকে খুব ভালোবাসতেন, আর হচ্ছে সবার জন্য খুব গিভিং ছিলেন সেই কারণে হোক। সো দুটোর মধ্যে যে কারণেই হোক না কেন, আপনার পার্সন সবার কাছে খুব স্পেশাল ছিলেন, স্টার। তো স্টার যেরকম হয় যে সবসময় চকচক করছে, ব্রাইটনেস রয়েছে তার মধ্যে একটা, তাকে ঘিরে আশেপাশে এত মানুষজন রয়েছে, কারণ তার কোম্পানি বা সঙ্গটা ভালো লাগছে। ঠিক এরকমই আপনার পার্সনের ক্ষেত্রেও ছিল বিষয়টা, ঠিক আছে? কিন্তু এখন ব্যাপারটা হয়েছে, আপনার পার্সন তো বুঝতে পারছে যে তারা তারা আমার আশেপাশে কেন ছিল বা কেন থাকতে চাইছিল বা এখনও কেন থাকতে চায়, এখনও কেন আমাকে ধরে রাখতে চায়। তো সত্যিটা বুঝে ভালো লাগছে না। সত্যিটা বুঝে জানতে পেরে তার সে বুঝতে পারছে লাইফে আসলে সে পায়নি কিছুই। যেটাকেও সে বেনিফিট ভাবতো সেটাও তার বেনিফিট ছিল না, সেটাও তো লাভ ছিল না, সেটাও তার লসে ছিল। তো সে ওই যে একটা গান আছে না, জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না, না মেলে না সামথিং, আপনার পার্সনের ভাইবটা আমি ওরকমই পাচ্ছি। সো এটা চ্যানেল সং। আপনার পার্সন ভাবছে এতদিন পর্যন্ত যা করেছি বা মানুষজনের যে রূপ বা যে কালার আমি দেখেছি বা যেগুলোকে সত্যি বলে ভেবেছি, যেগুলোকে ভালো ভেবেছি, যেগুলোকে ভেবেছি পাচ্ছি, যেগুলোকে ভেবেছি যে এগুলো আমার প্রাপ্তি, সেগুলোও আমার প্রাপ্তি নয়, because সেগুলোও ফেক। আর যেগুলো পাইনি, যেটা নিয়ে মাথা ব্যথা ছিল না যে কী পাইনি, এখন বুঝতে পারছি কী পাইনি, তো সেটা ভেবেও দুঃখ। তো সব কিছুটা ভেবেই সে মেন কথা বুঝতে পারছে লসের দিকে বেশি আর লাভের দিকে তার কম। তো এটা আপনি আসার পরেই সম্ভব হয়েছে। সে তার লাইফের একটা নতুন মানে খুঁজে পেয়েছে, সে তার জীবনটাকে অন্যভাবে দেখছে, তার লাইফে একটা কমপ্লিশন আসছে। কারণ সে আগে যেমন ছিল, যে বোকামিগুলো সে করতো সেগুলো সে আর করবে না, কারণ সে পরিবর্তিত হয়েছে, সে চেঞ্জ হয়েছে। কিন্তু এটা ঠিক, সেগুলো পরিবর্তন হয়ে বা সে চেঞ্জ হয়ে বুঝতে পেরে আজকের মুড বা হচ্ছে মন তার ভালো নেই, আজকে তার মন খারাপ। কিন্তু এটাও ঠিক, আজকে তার মন খারাপ হলেও আপনি তার কাছে ইমপ্রেস। কারণ হচ্ছে মিথ্যে নিয়ে ভুলে থাকা হয়তো সহজ, কিন্তু মিথ্যে নিয়ে ভুলে থাকলে আসলে সে হচ্ছে সেই লসটার মধ্যে দিয়েই কিন্তু যাচ্ছে, বা সেই লসটার মধ্যেই সে থেকে যাচ্ছে, তার লোকসানটা হতেই থাকছে, এটাই হচ্ছে ব্যাপার। তো ফাইনালি তার মন খারাপ হলেও সে বুঝতে পেরেছে, আর সেটা তো আপনার জন্যই বুঝতে পেরেছে, কারণ আপনার সঙ্গে তার এই যে কানেকশন বা এনার্জি এক্সচেঞ্জ, সেটার মাধ্যমেই আজকে তার এই অ্যাওয়েকেনিং বা তার এই রিয়েলাইজেশন, গভীর উপলব্ধি। আজকে তার মনের মধ্যে একটা ডিপ্রেশন হোক বা রিগ্রেট হোক বা ফেলিওর ফিল করা হোক, ডিসঅ্যাপয়েন্টমেন্ট হোক, আছে ঠিকই, অবসাদ আছে ঠিকই নিজের জীবনকে নিয়ে, কিন্তু এটাও সে বুঝতে পারছে তার জীবনে একটা নতুন মোড় এসেছে বা নতুন অধ্যায় এসেছে, নতুন চেঞ্জ এসেছে, সেটা আপনার হাত ধরে। আজকে যা কিছু পুরনো সে কিন্তু সেই পুরনোগুলোকে ফেলে এগোতে চাইছে। স্টারের এনার্জি এখানে দেখাচ্ছে পুরনো যা কিছু তার লাইফে ড্যামেজ হয়েছে বা যা কিছু হয়েছে, তার জন্য আজকে যে তিনি এত দুঃখ পাচ্ছেন সেগুলোকেও সে আস্তে আস্তে করে সময় নিয়ে ধৈর্য ধরে ব্যালেন্স করতে চাইছেন বা হিল করতে চাইছেন। এবং ওভারঅল তার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ দুটো ক্ষেত্রেই তিনি একটা ব্যালেন্স চাইছেন বা একটা ভারসাম্য বজায় রাখতে চাইছেন বা ভারসাম্য নতুন করে আনতে চাইছেন, ঠিক আছে। আর এই সমস্ত কারণে পার্সোনাল লাইফ বা মেনলি লাভ লাইফের কথা যদি বলি, অনেক কিছু এমন বিষয় ছিল যেগুলো তিনি বুঝতেনই না, তো সেগুলোও তিনি বুঝতে পারছেন। তার সাথে সাথে এটাও বুঝতে পারছেন যে কোন কোন জায়গায় তাকে ঠিক করতে হবে। সো স্টার এনার্জি এখানে দেখাচ্ছে যেই জায়গাগুলোতে আপনাদের সম্পর্ক ড্যামেজ ছিল, বা ড্যামেজ না বললেও এখানে আমি বলবো যে এমন কিছু জায়গা যেগুলোকে তিনি ইগনোর করতেন বা যেগুলোকে তিনি ইম্পর্ট্যান্ট বলে বুঝতেই পারতেন না, যেগুলো খুবই উপেক্ষিত ছিল কারণ তার জ্ঞানের অভাবে, তো সেই জায়গাগুলো যে কতটা ইম্পর্ট্যান্ট বা স্পেশাল সেটা তিনি বুঝতে শুরু করেছেন। তো সেই জায়গাগুলোকে তিনি রেকটিফাই করবেন বা রিপেয়ার করবেন, ফিক্স করবেন, মেন্ডিং করবেন, শুধরাবেন, সেই জায়গাগুলোতে আরও গুরুত্ব দেবেন, সেই জায়গাগুলোর ওপরে কাজ করবেন, এই বিষয়গুলো দেখাচ্ছে। এবার এটা আমি টার্ম ওয়াইজ বললাম, এবার আপনি বুঝে নেবেন যে আপনার সম্পর্কে কোন কোন এমন জায়গা রয়েছে যেগুলো খুবই ইগনোরড, খুবই নেগলেক্টেড। আপনি বোঝেন এই জায়গাগুলো ইম্পর্টেন্ট, কিন্তু আপনার পার্টনার বোঝেনি। এবার আপনি দেখতে পাবেন আপনার পার্সন সেই সেই জায়গাগুলোর ওপরে ফোকাস করছে বা ওয়ার্ক করছে, তো ইমপ্রুভমেন্ট আসছে এটা। আর এই মুহূর্তের এনার্জিতে আরেকটা কথা যদি বলতে চাই, সেটা হচ্ছে এমপ্রেস এবং page of swords. Page of swords তো ডেফিনেটলি এখানে দেখাচ্ছে তার মন খুব চঞ্চল, সে খুব অস্থিরভাবে আপনার কথা ভাবছে, খুব অধীরভাবে আপনার কথা চিন্তা করে যাচ্ছে টোয়েন্টি ফোর সেভেন, কিছু না কিছু। আপনি তাকে কীভাবে সব কিছু শিখিয়েছেন, আপনি তাকে কীভাবে সব কিছু বুঝিয়েছেন, যেগুলো সে বুঝতো না আপনি তাকে কীভাবে বুঝিয়েছেন, শিখিয়েছেন, এমন কিছু জিনিস যেগুলো তিনি জানতেন না সেগুলো আপনি তাকে কীভাবে জানিয়েছেন। তো আপনার উপস্থিতি তাকে কতটা চেঞ্জ করে দিয়েছে, কতটা তাকে অ্যাজ আ পার্সন গ্রো করিয়েছে, তার জীবনে কতটা পজিটিভ চেঞ্জ এনেছে, কতটা আলো এনেছে, ঠিক আছে। সো এগুলোই তিনি ভেবে যাচ্ছেন। এমপ্রেস আপনার বিষয়ে প্রশংসা সূচক যে চিন্তা ভাবনা সেগুলোই তিনি ভেবে যাচ্ছেন এবং প্রশংসা সূচক বাক্য, পেজ অফ সোর্স তিনি বলতে চাইছেন, সোর্সের energy, page of swords communicate করতে চাইছেন। তো কি বলতে চাইছেন? বলতে চাইছেন এটা যেগুলো আমি এতক্ষণ বললাম, তো সেগুলোই উনি আপনাকে এক্সপ্রেস করতে চাইছেন কোনো ইউনিক ওয়েতে, আপনাকে বলতে চাইছেন, আপনাকে প্রশংসা করতে চাইছেন, অ্যাপ্রিসিয়েট করতে চাইছেন। আপনি আপনাকে আপনি বুঝতে পারবেন যে আপনি তার কাছে কতটা মিন করেন বা কতটা স্পেশাল। এটা একদিনে হয়নি, এখানে আপনার দীর্ঘদিনের জার্নি রয়েছে। কারোর জন্য দেড় বছর, কারোর জন্য আড়াই বছর, কারোর জন্য এখানে দেখতে পাচ্ছি টাইম লাইন তিন থেকে চার বছর। এতটা টাইম নিয়েছেন আপনি আপনার পার্সনকে হিল করেছেন এনার্জেটিক্যালি।
আপনার পার্সনের অনেক ডিস্টর্টেড এনার্জিস এখানে অলরেডি ফিক্সড হয়েছে। তো এর সাথে সাথে বলবো আপনার পার্সনের জীবনের কিছু অধ্যায় যেগুলো বাড়তি, যেগুলো অদরকারি, যেগুলো আননেসেসারি, যেগুলোর আর কোনো প্রয়োজন নেই, সেগুলোও কমপ্লিশনে আসছে। কারণ আপনার পার্সন নিজেই চাইছেন সেগুলোকে ক্লোজ করে দিতে। কিছু জিনিস, কিছু স্মৃতি, কিছু মেমোরি, কিছু মানুষজন, কিছু সম্পর্ক, বন্ধুত্ব হোক বা যে টাইপেরই হোক, এমন থাকে যেগুলোর সঙ্গে মানুষ খুব অ্যাটাচড, আমরা খুব অ্যাটাচড, কিন্তু এটাও আমরা বুঝতে পারি অ্যাটাচড হলেও এগুলো আলটিমেটলি আমাদেরকে, আমাদের জন্য আগামীতে আর ভালো নয়। হতে পারে অতীতেও ভালো ছিল না, বাট অ্যাটাচমেন্টের জন্য আমরা থেকেছি বা রেখেছি, বাট বুঝতে পেরেছি আগামীতে ভালো তো হবেই না, কিন্তু দুঃখ হলেও খারাপ লাগলেও এই জায়গাটাতে এসে পৌঁছেছে তার মাইন্ডসেটটা, বা স্ট্রং হতে পেরেছে যে ঠিক আছে, দুঃখ হলেও এটা যখন অদরকারি বা ক্ষতিকর, এটাকে আমি রাখবো না, এটাকে আমি শেষ করে দেবো বা ক্লোজ করে দেবো বা কাট অফ করে দেবো, এন্ড করে দেবো। তো এরকম একটা জায়গায় আপনার পার্সন এসে পৌঁছেছে, ঠিক আছে। কিছু একটা এখানে ক্লোজ হতে চলেছে, কমপ্লিট হতে চলেছে, এন্ড হতে চলেছে, সেটার জন্য তার দুঃখ আছে, কিন্তু তবু সে করতে চাইছে, কারণ সে জানে এগুলো আর দরকার নেই। এগুলো রাখা মানে ব্যাগেজ রাখা, এগুলো রাখা মানে এমন কিছু রাখা যেগুলো আগামীতে আরও হার্ম করবে, এগুলো এগুলো রাখা মানে যেগুলো তাকে আরও এনার্জেটিক্যালি ড্রেন করবে, যেটার প্রভাব তার লাভ লাইফ হোক, তার সম্পর্ক হোক, পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ, সব কিছুতে তার ওভারঅল জীবনের ওপর পড়বে। যেমন এতদিন পড়েছে, কিন্তু সেই ছায়াটা সে আর চাইছে না, সেই শ্যাডোটা সে আর চাইছে না। তো এই জায়গাটা থেকে সে কীভাবে বেরিয়ে আসছে আর তার লাইফে নতুনভাবে আলোটা আসছে কী জন্য? এটা আপনার জন্য, যার কারণেই আপনার জন্য এত ভালোবাসা বলুন, রেসপেক্ট বলুন, কেয়ার বলুন, এত মুগ্ধতা বলুন, আনকন্ডিশনাল লাভ, আকর্ষণ, ঠিক আছে, এমপ্রেস কিন্তু আকর্ষণকেও বোঝায়। তো সেই সব কিছুই তিনি আপনার জন্য ফিল করছেন এবং ভীষণ অস্থির হয়ে রয়েছেন মনের দিক থেকে যে কখন কিভাবে তিনি সবটা আপনাকে বলতে পারবেন এবং এতটা অ্যাপ্রিসিয়েট তিনি আপনাকে করতে পারবেন। তো আপনি তার কাছে স্টার, আপনি তার কাছে একজন হিলার, যে তাকে হিল করেছেন, যে তাকে রাইট পাথ দেখিয়েছেন, যে তাকে এতটা ম্যাচিওর্ড বানিয়েছেন। ওকে, সো এই হচ্ছে তার feeling. Thank you so much universe. Innocence, আপনার পার্সন এই মুহূর্তে মানে আপনার জন্য যে ফিলিংসটা রাখছেন সেটা ভীষণ পিওর, আর উনি অ্যাকচুয়ালি ভীষণ একটা ইনোসেন্ট এনার্জিতে রয়েছেন। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, মানে সে জাস্ট ফ্রিলি তার মুভমেন্টটাকে এনজয় করছে, জাম্প করছে, অ্যাজ if কি সে ফ্রি, সে ইন্ডিপেন্ডেন্ট, এখানে তাকে কেউ ধরে বেঁধে রাখার কেউ নেই, তাকে কেউ বাধা দেওয়ার নেই, সে যা করতে চাইছে সে সবটা করতে পারছে। তো সে না এই এনার এবং যার কারণে সে এতটা ইনোসেন্সের এনার্জিতে চলে এসেছে।
এতটা পিওর, এতটা পবিত্র। তো এই মুহূর্তে আপনার পার্সনও আপনার জন্যই এই এনার্জিটাতে আসতে পেরেছে, তার ইনার চাইল্ডের হিলিং হয়েছে এখানে আপনার জন্য। আর যার কারণে যে অনেক কিছু এমন এনার্জেটিক টাই ছিল বা অনেক কিছু এমন সিচুয়েশন ছিল, অনেক কিছু এমন কার্মিক কানেকশানস ছিল তার লাইফে, যেগুলো থেকে সে আলটিমেটলি ফ্রিডম পেয়েছে, সে ফ্রি হতে পেরেছে। আর নিজের লাইফে সে যেমনভাবে চলতে চায় আগামীতে আগামীতে সে তেমনভাবেই চলতে পারবে। তো সেই জায়গাটা সে অ্যাচিভ করতে পেরেছে, সেটা আপনার জন্য পসিবল হয়েছে। ওকে, দেখুন eleven eleven matrix twin flame. এখানে যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন, আপনার পার্সন বটম দেখিয়ে দিই, মিউচুয়াল লাভ। আপনার পার্সন হচ্ছে মেটেরিয়ালিস্টিক সাইডে ছিলেন, মানে থ্রি ডি সেলফে বেশি ডিল করেছেন, আপনি ফাইভ ডিতে। তো এখানে আপনাদের এনার্জিটা ব্যালেন্স হয়েছে, অনেকটাই ব্যালেন্স হয়েছে। যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন তাদের কথা বলছি। আপনার পার্সন বুঝতে পেরেছে আপনি কতটা ইম্পর্টেন্ট, আপনি একজন মানে বর্ন হিলার। ওকে, সো আপনার মধ্যে অনেক সাইকিক এবিলিটিস রয়েছে, মেবি আপনি সেই গিফটসগুলো আস্তে আস্তে মানে আনলক করছেন। এবং আপনি তার কাছে কতটা ইম্পর্টেন্ট, কতটা স্পেশাল, আর কতটা হচ্ছে আপনি তার জন্য ওয়ান অ্যান্ড অনলি। কারণ টুইন ফ্লেমে হচ্ছে আপনি তার ডিভাইন কাউন্টার পার্ট, আপনার রিপ্লেসমেন্ট পসিবল নয়, আপনি তার নিজের এনার্জি, নিজের সোল, নিজের হচ্ছে আদার হাফ। ওকে, তো এই কানেকশানটাকে তিনি অ্যাকসেপ্ট করছেন, এই জার্নিটাকে তিনি অ্যাকসেপ্ট করছেন, আপনাকে সোল লেভেলে তিনি চিনতে পেরেছেন বা রেকগনাইজ করতে পেরেছেন। তো এখানে লাভই লাভ, ঠিক আছে, ফুল অফ আনকন্ডিশনাল লাভ, এবং বটমেও রয়েছে মিউচুয়াল লাভ। সো আমি এটা বলবো। আর হচ্ছে টুইন ফ্লেম কানেকশান ছাড়াও যারা সোলমেট কানেকশানে রয়েছেন, বিষয়টা সেম, মিউচুয়াল লাভ। এই মুহূর্তে হচ্ছে আপনার পার্সনের দিক থেকে আপনার জন্য তার হার্ট ফুল অফ লাভ, প্রচণ্ড রকমের ইন্টেন্স ইমোশন রয়েছে, ভালোবাসা রয়েছে, সে আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে চায়, অ্যাজ if আপনি তাকে বিভিন্ন অদরকারি বন্ধন থেকে মুক্ত করেছেন, কার্মিক কর্ড থেকে মানে কাটিয়ে এনেছেন, তাকে একটা স্বাধীন জীবন দিয়েছেন, তাকে ফ্রিডম দিয়েছেন, তাকে নিজের মতো করে চলতে শিখিয়েছেন, তাকে লাইট দিয়েছেন, তাকে হিল করেছেন। সো অবভিয়াসলি তার হার্ট চাকরাতে আপনার জন্য আনকন্ডিশনাল লাভ রয়েছে এবং এটা মিউচুয়াল লাভ, এটা ওয়ান সাইডেড কখনোই নয়। হতে পারে আপনি প্রথমে লাভটা ফিল করেছেন, আপনার পার্সন এখন ফিল করছে, কিন্তু এটা বরাবরই মিউচুয়াল লাভ, বরাবরই এখানে আপনাদের ক্ষেত্রে উভয়ের দিক থেকে ভালোবাসা ছিল, এখনও আছে। এখন বিষয়টা হচ্ছে আপনার পার্সন যেটা মানে সেটা কনসিয়াসলি ফিল করছেন এবং ডেফিনেটলি তিনি এখানে সম্পর্কটার ক্ষেত্রে একটা ফরএভার দেখছেন, মানে ফরএভার, চিরকালীন, চিরকালীন ভালোবাসা এবং ইটারনাল ভালোবাসা, চিরদিনের, ঠিক আছে। সো এরকম একটা কানেকশান হচ্ছে।
আপনার সঙ্গে তার কানেকশানটা। তো এতটা ভ্যালিউ তিনি করছেন এই মুহূর্তে মনে মনে, বা এটার সত্যিই যে ভ্যালিউটা এত বেশি সেটা তিনি বুঝতে পারছেন, যার কারণে হচ্ছে mutual love. So mutual love, both সাইডের লাভ, ঠিক আছে? আপনি যতটা ভালোবাসেন আপনার পার্সনও ততটাই আপনাকে এখানে ভালোবাসেন। ওকে, একটু আমি দেখব channel message. I will call you soon, please wait. এখানে আপনার পার্সন বলছে সে আপনাকে খুব তাড়াতাড়ি কল করবেন, আপনি আরেকটু ওয়েট করুন please. You are the best thing that universe blessed me with. একদমই, এটা তো আসারই ছিল। এখন সে জাস্ট এটাই বুঝতে পারছে বা এটাই ভাবছে আপনি হচ্ছেন সেই ইউনিভার্সের দেওয়া বেস্ট গিফট, বেস্ট উপহার, বেস্ট ব্লেসিংস, সব কিছু যেটা ইউনিভার্স তাকে দিয়েছে, মানে অশেষ কৃপা করেছে, অশেষ আনলিমিটেড ব্লেসিংস, এটাই তার জন্য লাইফে। সো আর কি চাই, এটাই হচ্ছে ব্যাপার। ভীষণ একটা ওভারওয়েলমিং ফিলিংয়ের ফিলিংসের মধ্যে কিন্তু আপনার পার্সন এই মুহূর্তে রয়েছে। ওকে, that's it. এই হচ্ছে এখনের মতো এনার্জি। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন এনার্জিটি। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.